আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখতে পাচ্ছেন হেসার থেকে বাচ্চা বের হচ্ছে, একদিনের টাইগার মুরগির বাচ্চা। যারা নিতে ইচ্ছুক স্ক্রিন নাম্বারে এখনই বুকিং দিতে পারেন। আমাদের লোকেশন মুক্তাগাছা থানা, কালীবাড়ি দক্ষিণ পার্শ্বে, ময়মনসিংহ জেলা। আমরা ময়মনসিংহ ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি এবং অন্যান্য ডিস্ট্রিক্টে সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হবে। পরিবহনের মাধ্যমে আমরা আপনাদের হাতে বাচ্চাগুলো পৌঁছে দেবো। লেয়ার, টাইগার, ফাওমি মিশরি, সোনালি, ব্রয়লার এবং দেশি বাচ্চা যারা নিতে চান যোগাযোগ করেন। ইমো হোয়াটসঅ্যাপে আছে এই নাম্বারে। তো এই ভিডিওটা আপনারা ফেসবুক পেজে চলে যাবো, সেখানে দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বাচ্চা বের করছি আমি নিজেই, খুব চমৎকার বারোশো মেশিনের সেটার, মাশাল্লাহ খুব চমৎকার। বাচ্চার সাইজও মাশাল্লাহ অনেক ভালো। ক্যামেরাটা আসলে তেমন ভালো উঠে নাই, কারণ বিদ্যুৎ নাই। বিদ্যুৎ না থাকার কারণে বাচ্চাগুলো পুষ্ট ক্লিয়ার উঠে নাই। যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি বাচ্চা দেখবেন, দেখার পর পছন্দ হলে বাচ্চা বুকিং দিবেন। যারা লেয়ার বাচ্চা নিতে চান বুকিং চলতেছে, আপনারা বুকিং দিতে পারেন। দেশি মুরগি বাচ্চা, ফার্মি মিশির একদিনের, লেয়ার একদিনের এবং টাইগারের কিছু বাচ্চা আছে পনেরো দিন প্লাস কিছু বাচ্চা রয়েছে, আপনারা যারা নিতে চান নিতে পারবেন। মাশাল্লাহ এখানে একশো পিস বাচ্চা রয়েছে, যারা নিতে চান নিতে পারেন। টাইগার মুরগি বাচ্চা একশো পিস বাচ্চা রয়েছে এখানে, আমাদের লোকেশনে এসে নিতে পারবেন। বাচ্চার সাইজ মাশাল্লাহ অনেক সুন্দর, বাচ্চার কোয়ালিটি, বাচ্চার গ্রো, লেয়ার মুরগি বাচ্চার মতো দেখা যায়। কিছু বাচ্চা রয়েছে এখানে, খুব চমৎকার। এটা টিকিউলা বাচ্চা হাতে দেখতে পাচ্ছেন। এখানে বেশ কিছু দেশি বাচ্চা রয়েছে, এগুলো আমি নিজে খামারও রাখার জন্য, প্রেস করার জন্য কিছু কিছু ডিম দিচ্ছি। কারণ ডিম কেনার উপর নির্ভর করলে আসলে ব্যবসা করা যাবে না, খরচ অনেক পড়ে যায়। তো দোয়া করবেন সবাই আমার জন্য এবং আমার ফার্মের জন্য। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশ ও দেশের বাড়িতে যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভকামনা রইল। বিশেষ করে প্রবাসী ভাইরা, তারা অনেক সময় আমার কাছে বাচ্চার অর্ডার দেন, তো যত্ন সহকারে আমরা বাচ্চা পৌঁছাই দিব আপনার হাতে ইনশাআল্লাহ। খুব চমৎকার।
আমাদের প্রতি পাঁচ দিন পর পর বাচ্চা বের হয় আমাদের হ্যাচার থেকে। আমরা প্রতি পাঁচ দিন বিরতি দিয়া বা ডিম সেটার দিই, সেক্ষেত্রে প্রতি পাঁচ দিন পর পর বাচ্চা বের হয়। আপনারা যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। আগে যারা বুকিং দিচ্ছেন আগে পাবেন, যারা পরে বুকিং দেন অপেক্ষা করতে হবে। তো দেখতে পাচ্ছেন বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ খুব চমৎকার। যারা নিতে চান এখনই যোগাযোগ করেন। ধন্যবাদ সবাইকে।